রক্তের নজরানা পেশ করতে পছন্দ করি। রাসূলের বিরুদ্ধে যদি আর একবারও পুরো বিশ্বে কোন জায়গা থেকে কটূক্তিমূলক আচরণ বের হয়, মুসলমান রক্তের নজরানা পেশ করে শাতেমে রাসূলকে তার পাওনা বুঝিয়ে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা এখন আমাদের বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের যারা আমরা কর্মসূচি ঘোষণা করেছি, জামেয়া মাদানিয়া বারিধারার কৃতি সন্তান মাহদি হাসান।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দৃষ্টি লক্ষ্য করেছি, আমরা লক্ষ্য করতে পেরেছি ভারতে কসাই মোদির বিজেপির সরকারের সংসদ সদস্য এবং রামগিরি মহারাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের বিশ্ব মুসলিমের প্রাণ পুরুষ, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা কটূক্তি করেছে। মোহতারাম হাজিরিন, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, সেভেন সিস্টার যদি রক্ষা করতে চাও, তাহলে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করা হোক। অন্যথায় যেমনই ভাবে গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি ভারতে মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, বিশ্বের মুসলমানদের রক্তক্ষরণ হচ্ছে, ভারতে মুসলমানরা রাস্তায় নেমে এসেছে। ঠিক তেমনি ভাবে সারা বিশ্বের মানুষ বাংলাদেশের মতো রাস্তায় নেমে এসে নবীর প্রেমে রক্ত দিতে প্রস্তুত। তাই আমি ভারতীয় হাই কমিশন সহ ভারতকে আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, অতি অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হোক, অন্যথায় বিশ্ব মুসলিম সইবে না, বিশ্ব মুসলিম সইবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।